রুম যেটা থাকে, কিন্তু স্টোর রুমের মতো না, তবে এটার ভিতরে কিন্তু এরকম পায়ে টায়ে দিয়ে ঝালাই টালাই করা আছে। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন ইনশাল্লাহ। স্বাধীন দেশে সবাই স্বাধীনভাবেই আছেন আল্লাহর রহমতে। তো আমি চলে আসলাম আরও একটি বিশাল বাল্কহেড জাহাজের রিভিউ নিয়ে। আমরা আজকে আপনাদেরকে এই জাহাজটি দেখাবো ইনশাল্লাহ। আর কতটুকু খরচ হয়েছে, কত টাকা, সবই আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তবে এটা একটু ওঠাটা একটু টাফ, দেখি কোন দিক দিয়ে ওঠা যায়, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে বিশ হাজার ফুট বালু ধারণ ক্ষমতার একটি বিশাল বাল্কহেড। এতদিন তো ষোলো হাজার, তারপর আরও আটত্রিশ হাজার ফুটের আমি রিভিউ দিছিলাম। আজকে আমরা বিশ হাজার ফুট একটি বাল্কহেডের রিভিউ দিতে যাচ্ছি। আর এখানে আরও অনেক বাল্কহেড তো রয়েছে। এই যে একটা হচ্ছে সাড়ে ষোলো হাজার ফুট বাল্কহেড ধারণ ক্ষমতা, মানে বালুর ধারণ ক্ষমতা, এটা রিভিউ দিছিলাম। তো ঠিক এই হচ্ছে আর একটি বিশাল বাল্কহেড। তো দেখি একটু উপরে যাওয়া যায় কিনা ইনশাল্লাহ। আরও ডিটেলসে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। তো আমি ঠিক চলে আসলাম ঠিক বিশ হাজার বালুর ফুট ধারণ ক্ষমতা বাল্কহেডটির উপরে। উপরে বলতে আমি একটি পল্টনের মধ্যে আছি, যেটাকে আর কি ফেরি বলে অনেকেই। তো এই হচ্ছে বিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার একটি বাল্কহেড। আর ওই দিকে পিছন দিকে কাজ চলতেছে, এই হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। তো এই বাল্কহেডটি তৈরি করতে কতটা কত টাকা লাগতে পারে আমি আপনাদেরকে একটু পরে ডিটেলসে জানাইতেছি। একটু ওই দিকটা দেখাই, আর একটু উপরে যাই, উপরের দিকটা দেখাই আপনাদের। এটা হচ্ছে হ্যাচ, যেখানে বালু রাখে। আর সামনের দিকটা যেটা বরাবরই সবসময় খালি থাকে, ওইদিকে স্টোর রুম থাকে। আর এই হচ্ছে এটা চেসিস বা ইঞ্জিন রুম বা ড্রাইভার রুম যেটাই বলেন, কেবিন রুম। এখানে হচ্ছে সব, পিছনে হচ্ছে পুরো হচ্ছে সাদা স্টার্টিং থাকে। তো বাল্কহেডটি তৈরি করতে যতটুকু আমি জানলাম, এখনও পুরোপুরি ডিটেলসে জানতে পারিনি। অলরেডি প্রায় এক কোটি চল্লিশ লাখের কাছাকাছি তো চলে গেছে অলরেডি, আরও হয়তো যাবে, ধারণা করা যায় দুই কোটির কাছাকাছি বা এর উপরে যাইতে পারে। এটাও হইতেছে এই যে যে প্লেটগুলো দেখতেছেন, আমি যে প্লেটগুলো দেখাইতেছি আপনাদের, ঠিক এই প্লেটগুলোর উপরে ডিপেন্ড করে আসলে একটা বাল্কহেড তৈরি করতে কত টাকা লাগে। এই প্লেটের মধ্যেও কোয়ালিটি আছে, যেমন ভালো খারাপ, বা ভারী পাতলা এরকম আছে। তো এটা হচ্ছে বাল্কহেডের ঠিক সামনের দিক, এই যে দেখতেছেন এটা হচ্ছে সামনের দিক। আর এখান থেকে যদি আমরা দেখাই, ওটা হচ্ছে পিছনের দিক। নিচের দিকটা তো দেখলাম, প্রায় একটা বাল্কহেড তৈরি করতে প্রায় দুই কোটি টাকার উপরে যায় বা কমও হইতে পারে। তো আসলে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বাল্কহেড থেকে কী আছে না আছে। আর তো তেমন কিছু নেই, তবে ওইটার ওই যে কাজ চলতেছে যে দেখালাম। আর পিছনের দিকটা তো দেখালাম। এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে এই বালঘেটের হ্যাচ, এই যে দেখেন এটা হচ্ছে হ্যাচ, এখানে বালু রাখা হয়। আর সামনের দিকটা তো যেটা সবসময় থাকে খালি, এদিকে কিন্তু প্লেট দিয়ে আরও ঝালাই করা হইবে। এই যে জায়গাটি দেখতেছেন এখানে হচ্ছে প্লেট দিয়ে ঝালাই করা হইতেছে, কারণ এগুলো পুরো ফিল আপ করা হইব। আর এইদিকে সম্ভবত একটি মুখ রাখা হয়, নিচে যাওয়ার জন্য একটা মুখ ঠোক যাই থাকে এদিকে রাখা হয়। তো পুরো বালঘেটটা আমি খুব কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। আর এখন একটু ভিডিওগুলা দিতে দেরি হয়, কারণ হইতেছে একটু সমস্যার মধ্যে আছি। আর ইনশাল্লাহ আমরা এখন বর্তমানে একটি স্বাধীন দেশে আছি, আর দ্বিতীয়বার স্বাধীন বলা যায়, অনেকেও যেটা বলে। তো আমরা যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বালঘেটটিতে কি কি আছে না আছে। আর অলরেডি এটা কাজও চলতেছে। একটু নিচের দিকটা দেখাই, তারপর তো ইনশাল্লাহ ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে যাবো। আর আজানও দিয়ে ফেলাইছে, তো দেখি আপনাদেরকে আর কতটুকু আমি দেখাইতে পারি। এই দিক থেকে যদি আমরা দেখাই, এই হচ্ছে পুরো বালঘেট। এই যে দেখেন এটা হচ্ছে পুরো বালঘেট, প্রায় দুই কোটি টাকা খরচ হইতেছে। আর আটত্রিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল ধারণ ক্ষমতার বালঘেট, ওইটা আসলে রিভিউ দিতে পারি নাই, দেশের পরিস্থিতি অনুযায়ী আমি ওই জায়গাটা যাইতে পারি না। আসলে এই জায়গাটা এটার পিছনেই ছিল, তো যাইতে পারিনি। দেশের যে পরিস্থিতি ছিল সম্ভবত ওই টাইমে এটাকে আর কি পানিতে নামানো হয়েছে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ইচ্ছা করলে ঘুরে আসতে পারেন, চাইলে লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে সুস্থ রাখে। আজকের মতো এই বালঘেট থেকে বিদায় নিচ্ছি, ভিডিওটা ওরকম বড় করলাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। তো ভিডিওটি ভাবছিলাম শেষ পর্যায়ে চলে যাব, কিন্তু শেষ করার আগে একটু পিছন দিকটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে পিছন দিক এই বালঘেটে, আর ওইটা হচ্ছে চেসিস, যেটা দিয়ে আর কি ইঞ্জিন পপুলার পপুলার বের করা হইব। এটা একটা আলাদা স্পেস রাখা আছে, মানে একটা অন্যরকম চিহ্ন দেওয়া আছে। আর এটার ভিতরে সম্ভবত কিছু আছে, গিয়ার বক্স টিয়ার বক্স থাকতে পারে। আর ইঞ্জিনগুলো হচ্ছে অন্যদিকে, এখান থেকে একটু দেখাই। এই হচ্ছে পুরো বালঘেটটি, যেই বালঘেটটি এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো বিদায় তো একবার নিচে আর ওরকম কিছু দেখানোর নাই। আমরা পরবর্তী টাইমে আরও বালঘেটের রিভিউ নিয়ে আসবো আপনাদেরকে। ওইখানে একটি যে ফেরি আছে, যে ফেরিটা দেখালাম। এটা হচ্ছে ভিতরের দিক, আমি উপর থেকে দেখালাম। এই হচ্ছে নিচের দিক, যে দিকটা দেখতেছেন এটা হচ্ছে ওই যে স্টোর রুম যেটা থাকে, কিন্তু স্টোর রুমের মতো না, তবে এটার ভিতরে কিন্তু এরকম পায়াটাই দিয়ে ঝালাই টালাই করা আছে, যেসব অ্যাঙ্গেলগুলো দিয়ে ঝালাই করা আছে, যে দেখেন অনেকটি অনেকগুলো অ্যাঙ্গেল দিয়ে ঝালাই করা আছে, যে দেখেন। আর মোটামুটি যতটুকু রাখার ঠিক অতটুকু রাখে। এই যে এই জায়গাটিতে আর কি বালু রাখে, তবে দুই কোটি টাকার মতো চলে যায়, খরচ চলে যায় টোটাল। বর্তমান পরিস্থিতি অনুযায়ী, এমন না যেন হয়তো কমও হইতে পারে, বেশি হইতে পারে। আর আমার ভিডিওতে যদি ভুল টুল হয়ে থাকে সকল ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। এই যে হচ্ছে হ্যাচের থেকে মানে উপর থেকে নিচে যে দিকটা আছে ওই দিকটা, এখানে আরও অ্যাঙ্গেল আছে, এগুলো হচ্ছে অ্যাঙ্গেলের উপরে ডিপেন্ড করে আসলে আপনার খরচ কীরকম যেতে পারে একটি বালঘেটে। তো যারা পছন্দ করেন তাদের জন্য আজকে ভিডিওটা সকলেই দেখবেন বালঘেটের ভিডিও। ইনশাল্লাহ আমি আরও চেষ্টা করবো আরও ভালো ভালো আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য।